সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এক ভিডিও বার্তায় বলেছিলেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চান না। তিনি বাধ্য হয়ে বুকে পাথর বেঁধে ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নেন।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
কিন্তু কেন? সেনাপ্রধানের এমন বিরোধী অবস্থান কি আওয়ামী লীগের ইঙ্গিত দেয়, নাকি শেখ হাসিনার আত্মীয় বলে তিনি এমন অবস্থান নিয়েছিলেন? চলুন আজকের প্রতিবেদনে আমরা সেই বিষয়ে আলোচনা করি। 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের আগ পর্যন্ত এদেশের সকল ক্ষমতা ছিল সেনাবাহিনীর কাছে। সেনাপ্রধান খুবই বিচক্ষণ হওয়ার কারণে সামরিক শাসনের একটি বড় আশঙ্কা থেকে বেঁচে গিয়েছে এদেশের মানুষ। অপরদিকে এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ এক পোস্টে দাবি করেন, তাকে সেনানিবাসে ডেকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর সেই পোস্টের দ্বিমত পোষণ করেন একই দলের উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নিয়ে যাওয়া হয়নি, বরং আমরাই আলোচনার জন্য গিয়েছিলাম। সার্জিস আলম হাসনাত আবদুল্লাহর পোস্টকে ইঙ্গিত করে বলেন, যেই টোনে ফেসবুকে হাসনাত কথাগুলো উপস্থাপনা করেছেন, কথাগুলো ততটা এক্সট্রিম লেভেলের ছিল না। অন্যদিকে নেত্র নিউজকে সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। 2024 সালে গণহত্যার নেতৃত্বকারী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি জানায় এনসিপি। কিন্তু প্রধান উপদেষ্টা এক সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনাই আমাদের নেই। অনেকে মনে করছেন প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের কারণেই নতুন দলের ছাত্র সংগঠনের এত নাটকীয় পোস্ট, অর্থাৎ প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের সম্পর্কে ফাটল ধরানোর এত প্রচেষ্টা। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সেনাবাহিনীকে বিতর্কিত করার হীন প্রচেষ্টা শুরু হয়েছে।
করে ধরা হচ্ছে, বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে।
এইসব ঘটনার পরে সেনাপ্রধান এক ইফতার অনুষ্ঠানে জুলাই আন্দোলনে আহত শিক্ষার্থীদের বলেন, আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছুই নেই, আমি সবসময় আপনাদের পাশে থাকার নিশ্চয়তা দিচ্ছি।
আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই, আপনারা জাতির কৃতি সন্তান।
এরপর নাগরিক পার্টির নেতা সার্জিস আলম আবারও বলেন, সেনাবাহিনীর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। পোস্ট মত দ্বিমত শেষে দেশের কিছু মানুষ মনে করছেন প্রধান উপদেষ্টার আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এমন বক্তব্যের প্রতিক্রিয়া স্বরূপ সেনাপ্রধান ও উপদেষ্টার সম্পর্ক অবনতি করার অন্যতম চেষ্টা ছিল।
এটি প্রমাণ হয় ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ভিডিও বার্তায়।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন।
একই সময়কালে হাসনাত, সার্জিস ও আসিফ মাহমুদ ভূঁইয়ার সেনাপ্রধানকে নিয়ে এমন বার্তা সত্যিকার অর্থে চিন্তার বিষয়।